কেডা তুই কেডা কেডা তুই কেডা?
ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলাধীন দশ নং খেরুয়াজানি ইউনিয়নের পলশাও ভিটিবাড়ি গ্রামের আয়মন নদীর উপর বিদ্যমান গহুর মোল্লা বাড়ি সেতুটি পানির প্রবল স্রোত সামাল দিতে না পারায় নদীগর্ভে বিলীন হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েছে প্রায় দশটি গ্রামের লোকজন। স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি অপরিকল্পিতভাবে আয়মন নদী খনন করে পানি উন্নয়ন বোর্ড। খননের ফলস্বরূপ মুখ থুবড়ে পড়েছে এই ব্রিজটি। গত শুক্রবার সকাল নয়টার দিকে আয়মন নদীর ব্রিজটি ধসে পড়ে। এখন দশ গ্রামের মানুষ চলাচল করতে পারছে না এবং যার যার কর্মস্থানে যেতে পারছে না। অনেক ভয়াবহ অবস্থায় আছে গ্রামের মানুষজন। অতি দ্রুত ব্রিজটি মেরামতের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। এই সেতুটি ভাঙ্গনের ফলে পলশাও সহ আরও আট থেকে দশটি গ্রামের লোকজনের চলাচলে ভোগান্তিতে পড়েছে। অন্যদিকে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার আয়মন নদীর উপর নির্মিত কবিরপুর জামে মসজিদ সংলগ্ন বক্স কালভার্টটি বর্তমানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এলাকাবাসী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে কালভার্টটির ভেতরের কংক্রিট ও রডের বেশ কিছু অংশ ভেঙে পড়েছে এবং নিচ দিয়ে নদীর প্রবল স্রোত বয়ে যাওয়ায় যে কোনো মুহূর্তে এটি সম্পূর্ণরূপে ধসে পড়তে পারে। এটি শুধু একটি যোগাযোগের মাধ্যম নয়, এলাকার হাজারো মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। স্কুল কলেজের শিক্ষার্থী, রোগীবাহী যানবাহন, কৃষিপণ্য পরিবহন সহ প্রতিদিন শত শত মানুষ এই কালভার্ট দিয়ে চলাচল করে। এমন অবস্থা চলতে থাকলে যে কোনো সময়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। তাই অতি দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত নজরদারি ও সংস্কারের কাজ শুরু করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।